আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই বোন, আমি আপনি এটা অবশ্যই জানি যে আমরা যদি পাপ কাজের মধ্যে নিজেকে লিপ্ত রাখি তাহলে অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে শাস্তি প্রদান করবেন। এখন মহান রব্বুল আলামিন কিভাবে শাস্তি দেন এটা আমরা যদি বুঝতে না পারি তাহলে আমরা প্রতিনিয়ত পাপ কাজ করে যাব, এরপরেও মনে করব যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তো কোনো শাস্তি দিচ্ছেন না। আসলে কিন্তু তিনি আমাদেরকে শাস্তি দিচ্ছেন, আমরা মনে করতেছি তিনি শাস্তি দিচ্ছেন না। এর মধ্যে কারণ হলো আমাদের জ্ঞানের পরিধি হচ্ছে অত্যন্ত কম, আর মহান রব্বুল আলামিন হচ্ছেন সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। তার পরিকল্পনা, মহান রব্বুল আলামিনের সিদ্ধান্ত, মহান রব্বুল আলামিনের কার্যপদ্ধতি, মহান রব্বুল আলামিনের শাস্তি প্রদানের পদ্ধতি বিভিন্ন রকম হতে পারে। এটা আমাদের বুঝতে হবে। পাপের নগদ কিছু শাস্তি আছে। আমি আপনি পাপ করে যাচ্ছি বা আমি আপনি প্রতিনিয়ত এই পাপের মধ্যে লিপ্ত আছি, এর পরেও আমি আপনি মনে করতেছি যে আমার তো কোনো শাস্তি হচ্ছে না, আমি তো সুস্থ আছি, আমি তো খুব সুন্দরভাবে জীবনযাপন করতেছি, আমার পরিবার, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন প্রত্যেকের সাথেই তো আমার সম্পর্ক ভালো আছে, তো তেমন কোনো কিছু শাস্তি তো আমার হচ্ছে না। এটা আমরা অনেক সময় অনেক মানুষই মনে করে থাকে, কিন্তু ব্যাপারটা কিন্তু একদম উল্টো। কিরকম? আমি আপনি পাপ করব আর শাস্তি পাবো না, এটা হতে পারে না। পাপের নগদ কিছু শাস্তি অবশ্যই অবশ্যই রয়েছে। এর মধ্যে আমি আপনি পাপ করতেছি, এটা আমি বুঝবো কিভাবে? এই যে আমার দ্বারা পাপ হচ্ছে, এটা আমি আপনি কিভাবে বুঝবো বা নিজেকে আমি আপনি কিভাবে বুঝাবো? যখনই আপনি দেখবেন যে ইবাদতের মধ্যে মনোযোগ হারিয়ে ফেলতেছেন, ইবাদতের মধ্যে আপনার কোনো মনোযোগ নেই, পাঁচ ওয়াক্ত সালাত আপনি সঠিক সময়ে আদায় করতে পারতেছেন না, কুরআনুল কারীম আপনি তেলাওয়াত করার সময় পাচ্ছেন না, এরকম যখন হবে, সৎ কাজ করার মতো উৎসাহ দিন দিন হারিয়ে ফেলতেছেন, সৎ কাজ আপনার দ্বারা হচ্ছে না, এরকম যখন মনে হবে তখন বুঝে নিতে হবে এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার শাস্তি। আমি যে পাপ কাজ করতেছি, পাপ কাজের মধ্যে নিজেকে লিপ্ত রাখতেছি, এর শাস্তি হলো এটা, ইবাদতের মধ্যে মনোযোগ হারিয়ে ফেলতেছি। তারপর পাপ কাজ আমি আপনি করতেছি, এটা কিভাবে বুঝবো?
ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আপনি ইবাদত করতে পারবো না। আমার ইচ্ছা আছে আমি সলাত আদায় করব, কিন্তু এর পরেও দেখবেন মসজিদে আজান হচ্ছে, কিন্তু আমি আপনি ঠিকমতো সলাতে যেতে পারতেছি না। সলাত আদায় করব, ডিলেমিশি করতে করতে সময়কে পার করে দিচ্ছি। ফজরের সময় দেখবেন আজান হচ্ছে আর আমি ঘুম থেকে উঠতেই পারতেছি না। এরকম যদি হয় তখন মনে করতে হবে আমার আপনার অবশ্যই অবশ্যই নগদ শাস্তি হচ্ছে এটা। আমি আপনি পাপ করব আর শাস্তি হবে না, এটা কিন্তু নয়। পাপের অবশ্যই শাস্তি রয়েছে। এর মধ্যে আরেকটা শাস্তি হলো সময়ের কাজ আমরা সময়ে করতে পারবো না, সময়ের মধ্যে বারাকা থাকবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে সময়ের মধ্যে যে বরকত রয়েছে সেই বরকতকে উঠিয়ে নেওয়া হবে। আমি আপনি দিন রাত চব্বিশ ঘন্টা কাজের মধ্যে লিপ্ত থাকব, এর পরেও আমি আপনি দেখব কাজের মধ্যে হাজারো ভুল আছে, কাজ শেষ হচ্ছে না, প্রচুর পরিমাণে কাজ জমে আছে, কাজের মধ্যে কোনো বারাকা নেই। তাহলে তখন বুঝতে হবে আমার আপনার দ্বারা হয়তো পাপ কাজ হচ্ছে, আমি আপনি হয়তো পাপ কাজের মধ্যে লিপ্ত আছি। তারপর এই মনের মধ্যে অস্থিরতা অনুভব করা। আমি আপনি যখন পাপ করব মনের মধ্যে তখন অস্থির একটা ভাব থাকবে, টেনশন থাকবে, চেহারার মধ্যে কালো একটা বাজ থাকবে, চেহারার মধ্যে কোনো হাসি থাকবে না। আর হাসি থাকলেও সেটা আনন্দের কোনো হাসি নয়, সেটা শুধুই অভিনয়। মনের মধ্যে, আত্মার মধ্যে একটা অশান্তি সবসময় বিরাজমান থাকবে আমি আপনি যখন পাপ কাজের মধ্যে নিজেকে লিপ্ত রাখবো। এটাই হচ্ছে পাপের শাস্তি। তারপর সবচেয়ে কঠিন যে শাস্তি সেটা হলো মানসিকভাবে আমি আপনি প্রশান্তি অনুভব করব না। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, আমি আপনি হয়তো বলবো এই তো ভালো আছি বা আছি কোন রকম, বা আমরা এরকম ভাবে উপস্থাপন করব নিজেকে যা যেন আমি হাজারো হতাশার মধ্যে লিপ্ত আছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো এটা যে আমি আপনি মানসিকভাবে শান্তি পাব না। মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যে প্রশান্তি অনুভব করার কথা, সেই প্রশান্তি আমি আপনি মনের মধ্যে পাবো না। আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়, সেই প্রশান্তি আমি আপনি অন্তরের মধ্যে কখনো অনুভব করব না। তাই আমি আপনি হয়তো মনে করতেছি যে পাপের কোনো শাস্তি হচ্ছে না, কিন্তু এগুলোই হলো পাপের শাস্তি। আপনি আমি যখনই ইবাদত করা ছেড়ে দিব, মনোযোগ হারিয়ে ফেলবো, কোরআনুল কারীম ঠিকমতো তেলাওয়াত করব না, মহান রব্বুল আলামিনের জিকির আজকার যেগুলো করার কথা সেগুলো আমরা করব না, সকাল সন্ধ্যার যে জিকির আজকারগুলো রয়েছে সেগুলো আমরা করতে পারবো না, আমরা যে একটা অস্থিরতার মধ্য দিয়ে যাব, এগুলোই হচ্ছে মূলত মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে শাস্তি, যা আমরা কখনো এগুলোকে শাস্তি মনে করি না। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা নানান প্রকার পাপ কার্য থেকে নিজেকে হেফাজত করি, নিজেকে রক্ষা করি, শয়তানের কুমন্ত্রণা, নফসের ধোঁকা থেকে নিজেকে আসুন রক্ষা করি। আল্লাহ তাআলা আমাদেরকে যে ইবাদতের মধ্যে দিন রাত চব্বিশ ঘন্টা কাটাতে বলেছেন, আসুন আমরা মহান রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে সময়গুলো কাটাই। মহান রব্বুল আলামিন অবশ্যই আমাদের সময়ের মধ্যে বারাকা দিবেন, আমাদের অন্তরের মধ্যে প্রশান্তি দিবেন। আমরা অবশ্যই অবশ্যই ইবাদতের মধ্যে মনোযোগ ফিরে পাব। আল্লাহ তাআলা আমাদের এই দোয়াগুলো কবুল করুন, আর আমাদের যে ভুল ত্রুটি রয়েছে মহান আল্লাহ তাআলা ক্ষমা করুন, আমাদেরকে উত্তম এবং সৎ কাজ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।